গ্লোবাল সুপার লীগে বর্তমান চ্যাম্পিয়ন ও বাংলাদেশের দল রংপুর রাইডার্সের বিপক্ষে আগামী ষোলো তারিখ রাত আটটায় মাঠে নামবে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস। টুর্নামেন্টের নিজেদের খেলা প্রথম ম্যাচে অসাধারণ খেলেছিলেন সাকিব আল হাসান। ব্যাট হাতে অপরাজিত সাঁইত্রিশ বলে আটান্ন রানের ঝড়ো ইনিংসের সাথে বল হাতেও চার ওভারে এক মেডেন দিয়ে তেরো রান দিয়ে তুলে নিয়েছিলেন চারটি উইকেট। কিন্তু বাকি দুই ম্যাচেই ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান ও তার দল। আর সেই সাথে দুটো ম্যাচেই বাজেভাবে হারতে হয়েছে তাদেরকে, যার ফলে টুর্নামেন্টের ফাইনাল খেলা এখন অনেকটাই কঠিন হয়ে পড়েছে তার দলের জন্য। অপরদিকে টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত রয়েছে rangpurriders। দুই ম্যাচের দুটোতেই জিতেছে তারা। ব্যাট হাতে অসাধারণ ফর্মে রয়েছেন কাইল মায়ার্স ও ইফতেখার আহমেদ, সেই সাথে বল হাতেও দারুণ ফর্মে রয়েছেন খালেদ ওমরজাই ও শামসিরা। এছাড়া যার কথা না বললেই নয়, তিনি হলেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। অসাধারণ সব ক্যাচ ও স্টাম্পিং করে সামনে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। গায়ানা ও হোবার্টকে হারিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে রংপুর। এই ম্যাচে জিতলে টুর্নামেন্টের ফাইনাল খেলা তাদের অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। অপরদিকে সাকিবের দুবাইকে শুধু এই ম্যাচ জিতলেই চলবে না, সেই সাথে তাকিয়ে থাকতে হবে অনেক সমীকরণের মারপ্যাচের দিকে। কেননা তিন ম্যাচে মাত্র এক জয় নিয়ে তারা আছে পয়েন্ট টেবিলের চার নাম্বারে। ফাইনালে খেলতে হলে তাদেরকে থাকতে হবে সেরা দুয়ে। তো বন্ধুরা, রংপুর নাকি সাকিবের দুবাই, কারা ম্যাচটিতে জিতবে তা এখনই কমেন্ট করে জানান এবং ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।